বিন্দু পরিমাণ ঘুমাই না। আল্লাহর গোলাম কান্না শুরু হয়ে গেছে। চল্লিশ দিন যখন পার হয়ে গেছে, আমার আল্লাহ জিব্রাইল রে পাঠিয়ে দিছে, আমার হাবিব রে জানায়া দে, কিছুদিন আগে একটা যুবক তওবার জন্য আইছিল, কিন্তু নবী আপনি তারে তাড়ায় দিছিলেন। নবী গো, আপনি তারে তাড়ায় দিলেও আল্লাহ তারে তাড়ায় দেয় না। এই যুবকটা এমন ভাবে তওবা করেছে, আমার আল্লাহ তারা পুরা জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়েছে। যুবক ভাইরা, এ বৃদ্ধ বাবা, এ পর্দার আল্লাহর গোলাম এত বড় নাফরমানি কইরা আল্লাহর কাছে যদি তওবা কইরা মাফ পাইতে পারে, আমি আপনি তো এত বড় গুনাহ করি রে। এই গফরগাঁওয়ের ভাইরা, রসুলপুরের বাবারা, এ মারা, আমি আপনি এত বড় অন্যায় করি রে, তাইলে আমারে আপনারে আল্লাহ কেন মাফ করবে না? অবশ্যই আল্লাহ মাফ করবে না। এজন্যই তো আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিনা। আমি আল্লাহ তওবাকারীদেরকে বড় পছন্দ করি। প্লিজ কেউ কারো দিকে তাকাবেন না, যারা যাবে তাদেরকে চলে যেতে দিবেন। বন্ধু, কেউ তওবা করতে পারবে, কেউ তওবা করতে পারবে না, সবাই আল্লাহ কবুল করবে না। প্লিজ পায়ের সামনে হাত বাড়ায় কথাগুলি বলছি, কেউ কোনো দিকে নজর দিব না, দিলের কান লাগায় কথাগুলি শুনবো, বুঝবার চেষ্টা করবো। এত বড় গুনার পরেও যদি আল্লাহ মাফ করতে পারে, আমারে আপনারে তো আল্লাহ মাফ করতে পারে। কিন্তু বন্ধু, তারা যেভাবে মাফ চেয়েছে, আমি আপনি সেইভাবে আল্লাহর কাছে মাফ চাইতে পারি না, আমি আপনি সেইভাবে ক্ষমা চাইতে পারি না। এই বন্ধু, আজকের এই মাহফিলে আমি আপনার চোখের পানি ফেলায় তওবা করব। আমার আপনার জীবনের গুনার দিকে তাকাইয়া আজকের এই ময়দানে তওবা করে বাড়িতে যাব। যুবক বন্ধু, আপনি কেন তওবা করবেন না? এ বৃদ্ধ বাবাজি, কেন আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইবেন না? এই মায়ের বোন, আমি আপনি কেন আপনি তওবা করব না? এই বন্ধু, একটু চিন্তা করে দেখো না, এই মুহূর্তে যদি আজরাইল তোমার আমার দুয়ারে আসে, এ বন্ধু, এই মুহূর্তে যদি আজরাইল মালাকুল মউত কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, যে কোনো সময় আসতে পারে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। এই মরণ থেকে পালানোর সুযোগ নাই, সুযোগ নেই। এ বন্ধু, মরণ তো আসবে, আমি আপনি চলে যাব। এ বন্ধু, শুধু আমার আপনার সঙ্গে যাবে তওবা, আমার আপনার নেক আমল কোনো কিছুই আমার আপনার সঙ্গে যাবে না। এ যুবক ভাইরা, বন্ধুর পাল্লায় পড়ে তুমি আল্লাহরে ভুইলা গেছো। এ বৃদ্ধ বাবা, দুনিয়ার মায়ে পড়ে আল্লাহরে ভুইলা গেছো। এ মা স্বামী সন্তানের মায়ে পড়ে আল্লাহরে তুমি ভুইলা গেছো। এ বাবা বন্ধু কেউ কোনো দিকে নজর নেই, সামনে পিছনে একটা মানুষ নড়াচড়া করবো না। এ বন্ধু একটু চিন্তা করে দেখেন না, এই মুহূর্তে যদি আজরাইল আমার আপনার দুয়ারে আসে, এ বন্ধু কেউ আপন থাকবে না। আমি আপনার নজর করে দেখব যেই মানুষটা সবচেয়ে আপন, এই আপন মানুষটা মসজিদের মাইকের কাছে যাইয়া এলান কইরা বলবো আমগর আব্দুর রহিম মারা গেছে। এ বন্ধু এই মুহূর্তে যদি আজরাইল যদি চলে আসে, এ বন্ধু একটু খেয়াল করে শুনবে না, আমার আপনার কেউ আপন থাকবে না রে। এ বন্ধু যেই সন্তানটারে বুকে ছাড়া কোনোদিন ঘুমাও না, এ বন্ধু সন্তানটা দৌড়ায় যাইব ত্রিশালের বাজারে আমার আপনার লাইগা তিন টুকরা কাপড় কিনুনের লাইগা। এ বন্ধু যেই ভাইকে কেউ কিছু বললে তুমি আমি সহ্য করতে পারি না, এই ভাইটা কোদাল নিয়ে যাইব কবর খনন করণের লাইগা। আরে বন্ধু কেউ নাই কেউ নাই, এই যে আমার বাম পাশে মসজিদের মাইকে এলান হয়ে যাবে, অমুক গ্রামের রসুলপুরের আব্দুর রহিম নাই। আরে বন্ধু এই রাত্রে মারা গেলে কেউ আইব কেউ আইব না। আরে বন্ধু সকালবেলা এসে মুখের উপর থেকে চাদরটা সরায়া আমার আপনার চেহারাটা দেখে কইব, হারে গতকালকে মাহফিলে একসঙ্গে বৈশাখ বয়ান শুনলাম, আজকে কেমনে আব্দুর রহিম মারা গেল, একসঙ্গে চাষটলে বৈশা আড্ডা দিলাম কেমনে চলে গেল। এ বন্ধু এর বাহিরে আর কিছুই বলবে না। এ বন্ধু গরমের দিন আমার তোমার রোদ্রে ছোঁয়া রাখবে, শীতের দিনে আমার তোমার চাদর কম্বল কিছুই দিবে না। এ বন্ধু এলাকার মানুষ, আমার তোমার জানাজার নামাজটা পড়াইয়া, এ বন্ধু তুমি কারে আপন মনে করো? কেউ নাই কেউ না। বড় সন্তানটা খাটকির প্রথম খাটকিতে ধরবে, এ বন্ধু ছোট ছেলেটা বাম পাশে ধরবে, এ বন্ধু পিছনে দুই ভাই ধরিয়া আমার তোমার লাশটা কবরে নিয়ে যাবে। এ বন্ধু চোখ বন্ধ করো, পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বলছি কেউ কোনো দিকে নজর নেই, দশটা মিনিট মৃত্যুর মোরাকাবা করো। আরে বন্ধু সংসারের কথা।
মুরাকাবা চিন্তা করো। এ বন্ধু, জমির জন্য কত ঘন্টা চিন্তা করো, কিন্তু কোনদিন তোমার মরণের চিন্তা করো না। আজকে তোমার পায়ের সামনে হাত রেখে বলছে, এ বন্ধু চিন্তা করে দেখো না, তুমি তাকায় দেখবা তোমার আপন সন্তানটা অথবা তোমার সবচেয়ে আপন ভাইটা আমার তোমার লাশটা কবরে এইভাবে ধইরা এ বন্ধু মাটিতে শোয়া দিবে, কেউ তোমার বালিশও দিবে না, চাদরও দিবে না। এ বন্ধু তুমি শুনতে পাইব কে যেন কবরের উপর থেকে ডাক দিয়ে কইব না, এ কবরে বেশি সময় থাকতে হয় না, উঠা আয়না আয়না। এ বন্ধু দেখবা চাটাই দে, তুমি তাকায় দেখবা কেমন যেন পাষাণ হয়ে গেছে। তুমি চিন্তা করবা, হারে এই মানুষের সঙ্গেই বুঝি বন্ধু বানাইছিলাম, এই মানুষের জন্যই বুঝি সুদ খাইছিলাম, এই সন্তানের জন্যই বুঝি হারাম কামাইছিলাম। এ বন্ধু তুমি না তোমার উপরে চাটাই করে দিয়া বিন্দু বিন্দু আলো দেখা যায়, হঠাৎ করে দেখবা ধাপ ধাপ করে মাটি গুলি দিয়া দেয়। এ বন্ধু বাদ দিয়া মাটি দিয়া সবাই চলে যাবে। এ বন্ধু সেই বিবির জন্য বাবা মা ছাড়লা, এই বিবিও নাই, যেই সন্তানের জন্য আল্লাহ নবী ভুইলা গেলা, এই সন্তানও নাই, যে এলাকার মানুষের মহাব্বতে বইরা নামাজ পড়লা না, এলাকার কেউ নাই কেউ না। এ বন্ধু আমি মাওলানা একা, এ আব্দুর রহিম আব্দুল করিম ভাই তুমিও একা। হঠাৎ করে তাকায় দেখবা দুইজন ফেরেশতা হাজির। এ বন্ধু প্রশ্ন আইব তিনটা, যদি তওবা কইরা গুনাহ মাফ করে চাইতে পারো। এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে। অটোমেটিক তুমি রিকশা চালাও, ভ্যান চালাও, আলেম না হও, তুমি আরবিতে জবাব দিবা আমার রব আল্লাহ। এ বন্ধু দ্বিতীয় প্রশ্ন করবে তোমার ধর্ম, আমি আপনার জবাব দিব ইসলাম। তৃতীয় প্রশ্ন করবে তোমার নবীকে, আমি আপনি বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বন্ধু হাদিসের কথাগুলি বলছি, আমার বানানো কোনো কথা বলছি না। এ বন্ধু আল্লাহর নবী বলে এই তিনটা প্রশ্নের জবাব যখন হয়ে যাবে, আমার আল্লাহ জান্নাত কবরটাকে জান্নাত বানায় দিবে। আরে বন্ধু জান্নাতের গালিচা বিছায় দিবে। এ বন্ধু তুমি দেখবা জান্নাতের রাস্তা তোমার কবরে এসে গেছে। আরে জান্নাতের গ্রাম, জান্নাতের বাতাস তোমার আমার কবরটাই আল্লাহ জান্নাত বানায় দিবে। আরে মোমেন শাহী গফরগাঁও রসুলপুরের ভিড়ে আল্লাহ নবী বলে, আর যদি গুনাহগার হইয়া এ বন্ধু আমি মাওলানা যদি তওবা ছাড়া আমরা যে কেউ কবরে যদি যাই, আমার নবী বলে প্রশ্ন করবে তোর রবকে। আমি মাওলানা কতবার বলছি রব আল্লাহ, আমি যদি গুনাহগার হইয়া গুনাহগার হইয়া এ বন্ধু যদি কবরের বাসিন্দা হয়ে যায়, আমার নবী বলে আমি বলবো লা আদিরি, আমি জানি না আমার রবকে। দ্বিতীয় প্রশ্ন করবে ধর্ম কি, আমি বলবো জানি না। তৃতীয় প্রশ্ন করবে নবীকে, আমি আপনি বলবো জানি না। এ বাবারা ভাইরা, আল্লাহর নবী বলে এই তিনটা প্রশ্নের জবাব যখন দিতে না পারবো, আমার নবী বলে একটা সেকেন্ডও দেরি হবে না। এ বন্ধু, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবরের দুই পাশের মাটিগুলি পাষাণ বানায় দিবে। আরে বন্ধু, আল্লাহর নবী বলে, এ বন্ধু নবীর কথাগুলি বলছি, আমার নবী বলে দুই পাশের মাটিগুলি এমন জোরে একটা চাপ দিবে, এ বন্ধু এই পাঁজরের হাড্ডিটা ভাইয়া এই পাঁজরে চলে আসবে, ভাইয়া চুরমার হয়ে যাবে। এ বন্ধু শুধু তাই না, শুধু তাই না, আমার নবী বলে কবরের ভিতরে আমার আল্লাহ জাহান্নামের সাপগুলো ঢুকায়া দিবে। এ বন্ধু কেমন সাপ তুমি জানো? আল্লাহ নবী বলে সাপগুলো যদি একবার দুনিয়াতে সবল দেয়, এই দুনিয়ার জমিনটা তামা হয়ে যাবে। এ বন্ধু শুধু তাই না, শুধু তাই না, আল্লাহ নবী বলে দুনিয়ার জমিনের সাপের চাইতে হাজার হাজার কোটি গুণ বিষাক্ত সাপ আমার আপনার কবরে ঢুকা যাবে। এ বন্ধু ঠান্ডা মাথায় চিন্তা করো আর নিজের জীবনের ডায়েরিটা খোলা। এ দাড়ি পাকনেওয়ালা বাবা মা, এ দাড়ি পাকনেওয়ালা বাবারা, একটু চিন্তা করো আর দুই ফোঁটা চোখের পানি ফালাও মালিকের কাছে। এ যুবক গুনার দিকে তাকায় দেখো না, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারো কিনা? বলতে পারেন হুজুর চোখের পানি ফালাইলে কি হয়? এমন কোন নবী নাই যারা কাঁদে নাই, এমন কোন সাহাবী নাই যারা কান্না করে না। এ বন্ধু কান্না ছাড়া গুনাহ মাফ হয় না, হয় না। কান্না ছাড়া আমার আল্লাহর পাওয়া যায় না। এ বন্ধু চোখের পানির দাম তুমি জানো, জাহান্নাম রে হাজার হাজার ফেরেশতা শিকল লাগায় ধরবে, জাহান্নাম ফাল দিয়ে সামনে আগায় যাবে। আমার আল্লাহর কাছে ফেরেশতারা কইব, আল্লাহ জাহান্নাম রে আমরা ধইরা রাখতে পারি না। আমার আল্লাহ কইব ওই পাতিলের চোখের পানি আছে, একটু পানি রাখা আছে, পানিগুলি ছিটায় দে। আহারে যখন জাহান্নামী ফেরেশতারা ওই ফেরেশতারা যখন পানিগুলি ছিটায় দিবে, ফেরেশতা এই পানি ছিটানোর কারণে হাজার হাজার মাইল পিছনে জাহান্নাম চলে যাবে। এ বন্ধু যুবক আল্লাহর গোলামরা ফেরেশতারা কইব, আল্লাহ কিসের পানি দিলেন আমরা তো বুঝতে পারলাম না। আমার আল্লাহ কইব, গোলাম ফেরেশতারে, আমার বান্দা বান্দিগুলো রসুলপুরে বয়ান শুইরা জাহান্নামের ভয়ে চোখের পানি ফালায় কাঁদছে, ওই যে জাহান্নামের ভয়ে কান্না করছে, আমি আল্লাহ চোখের পানি ফেরত দেই নাই, আমি আল্লাহরে ভালোবাসা কাঁদছে, বিপদে পড়ে কাঁদছে, আল্লাহ চোখের পানি ফেরত নেই নাই, এই চোখের পানিগুলি জমা কইরা রাখছি। এ বন্ধু চোখের পানির বড় দাম। এ যুবক ভাইয়ের, আজকের ময়দানে তো একবার চোখের পানি ফেলায় তওবা করব, আর জীবনে কোনোদিন গুনাহ করব না, করব না, করব না। কারা কারা রাজি দুইটা হাত উঠাইয়া, এ বন্ধু সময় কম, অল্প সময় আমি কথা বলতে পারি না। এ বন্ধু দুইটা হাত আসমানের দিকে বাড়াইয়া দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া আমার আল্লাহরে মায়া কইরা যার যার জীবনের গুনার দিকে তাকাও না, আর তোমার মন জিগাও, মন জীবনে কত গুনাহ করছো, কলিজা পাথর হয়ে গেছে, তোর চোখে পানি আয় না। একার মা নাই বাবা নাই, চোখের পানি ফলায়া দুইটা হাত বাড়ায়া জবানটা খুইলা আমার আল্লাহরে মায়া কইরা একবার ডাক দাও না দেখি আল্লাহ। এ বন্ধু শিশু বাচ্চা মারে মা কয়া ডাক দিলে মার দিলে মায়া লাগে, আবার যখন আম্মা কয়া ডাক দে আরো মায়া লাগে, আবার যখন ডাক দে মা সহ্য করতে পারে না, সন্তানটারে বুকে জোড়ায় ধরে ধরে চুমা খায়। এ বন্ধু পৃথিবীর কোন বান্দা বান্দি যখন আল্লাহ কয়া গুনার দিকে তাকাইয়া ভিখারির মতো হাত বাড়ায় আল্লাহর ডাক মারে, আমার আল্লাহর দিলেও বড় মায়া হয়। এ বাবারা ভাইরা জবান খুইলা হাত দুইটা বাড়ায়া আবার জবান খুইলা তিনটা ডাক দিবা, আমার আল্লাহরে মায়া কইরা ডাক দাও না আল্লাহ, আর জবান খুইলা ডাক দাও না আল্লাহ, আর মায়া কইরা ডাক দাও না আল্লাহ।
আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দেব বলেন আমিন। আল্লাহ সিরাতুল মুস্তাকিমের পথে চলার তৌফিক দান করুক বলেন আমিন। অল্প সময় সময় বেঁধে আমার কথা বলার অভ্যাস নাই, যতটুকুন কথা বললাম ভুল ত্রুটি ক্ষমা করবেন। সঠিক কথাগুলি দিলে বসায়া বালিশে মাথা লাগায় চিন্তা করব, বোঝার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলি বুঝবার আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।